তা আমাকে পুলিশ অ্যারেস্ট করবে না কেন? কেন করবে না? যারা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ মানুষ, তাদের কাছে তাদের মায়ের কোনো সম্মান নাই, মানে ওদের নাকে সবসময় জিহাদি গন্ধ যাচ্ছে। এই যে জিহাদি তকমা দিয়ে, এই যে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে ফায়দাটা কার হবে? এরাই কিন্তু আসল কালপিট, এরাই কিন্তু আসল মৌলবাদী, এরাই কিন্তু আসল জঙ্গি। অর্থাৎ এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। গদি মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, তারা ব্যাগে করে এই 2026-এ গরুর গোশ আর শুয়োরের গোশ নিয়ে ঘুরবে। বিজেপি সরকার ক্ষমতা আসার পর থেকে এর উন্নয়ন হচ্ছে একটাই, এই জিহাদিদের পিচ্ছাপের গন্ধ বেরোচ্ছে। কেন্দ্রীয় সরকার অর্থাৎ বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে এই বিজেপি সরকারের কোনো উন্নয়ন নেই। কোটি কোটি উচ্চশিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা তারা চাকরি পাচ্ছে না, জব পাচ্ছে না, তাদের কিভাবে সুরাহা করা যাবে? কোটি কোটি ছেলেমেয়েরা তারা কাজ পাচ্ছে না, তাদের জন্য কিভাবে কলকারখানা করা হবে, সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। বিজেপি সরকার ক্ষমতা আসার পর থেকে এর উন্নয়ন হচ্ছে একটাই, হিন্দু, মুসলিম আর মন্দির মসজিদ, এছাড়া এদের কোনো ইস্যু নেই। আমি বহুত আগে বলেছিলাম, প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা কবরস্থানে, প্রত্যেকটা শ্মশানে যেন সিসিটিভি লাগানো হয়। কারণ যারা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ মানুষ, তাদের কাছে তাদের মায়ের কোনো সম্মান নাই, তাদের কাছে তাদের বাবার কোনো সম্মান নাই, তাদের কাছে তাদের ধর্মের কোনো সম্মান নেই। তারা যে কোনো প্রকারে সাম্প্রদায়িক আগুন জ্বালিয়ে দিয়ে তারা নিজেরা একটা ফয়দা নেবার চেষ্টা করবে, রাজনীতি ফয়দা নেবার চেষ্টা করছে, করবে। আমি বারে বারে একটা কথা বলে আসছি যে সিসিটিভি লাগানো হয়। কাকদ্বীপে যে ঘটনা ঘটেছে, সারা ভারতবর্ষের মানুষ জানতে পারলো জিহাদি জিহাদি বলে এদের একটা মুখস্থ হয়ে গেছে,
ঘুম হারাম করে দিয়েছিল।
যদি কোনো জায়গায় পিচ্ছাপ করে কেউ কোনো একটা রাস্তা ধারে, বলে এই জিহাদিদের পিচ্ছাপ, এই জিহাদিদের পিচ্ছাপের গন্ধ বেরোচ্ছে। যদি কেউ পায়খানা ফেলে এক জায়গায়, বলবে এই জিহাদিদের পায়খানার গন্ধ বেরোচ্ছে, মানে ওদের নাকে সবসময় জিহাদি গন্ধ যাচ্ছে। কাকদ্বীপে যে একটা কালী ঠাকুরের মুন্ডু কেটে নিয়ে চলে গেছে, তাতে হাজার হাজার আমার হিন্দু ভাইয়েরা তারা লাঠি সোঁটা নিয়ে বেরিয়েছে। কারণ তারা জানে ঠাকুরের মুন্ডু কোনো হিন্দু কাটতে পারে না, এটা মুসলমানদেরই কাজ, তারা জানে। অতএব সেইভাবেই এটা মুসলিম বিদ্রোহ এটা আরম্ভ করেছিল।
না হুজুর, মিডিয়া এবং শুভেন্দু যেভাবে প্রচার করেছে এটা জিহাদিরা করেছে।
ওরা হচ্ছে খেলাড়ি, ওরা হচ্ছে বারুদ নিয়ে ঘুরছে, ওরা আগুন নিয়ে ঘুরছে, ওরা যে কোনো জায়গায় আগুন লাগিয়ে দিয়ে ওরা কেটে পড়বে। কিন্তু এই যে জিহাদি তকমা দিয়ে, এই যে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগিয়ে দিয়ে ফায়দাটা কার হবে? আজকে ওই জায়গায় যদি হিন্দু মুসলমানের দাঙ্গা লেগে যেত, তা কত আমার হিন্দু ভাইয়ের কোল খালি হতো, হিন্দু বোন বিধবা হতো, কত মুসলমান মায়ের কোল খালি হতো, কত মুসলমান বোন বিধবা হতো। এরা আসল আসামিকে যারা দাঙ্গা লাগাবার জন্য চক্রান্ত করছে তারা সাকসেস হতো। অতএব আমি ফুরফুরা দরবার শরীফ থেকে আমি করজোড়ে হিন্দু ভাইদের, সম্প্রীতির হিন্দু ভাইদের, সম্প্রীতির মুসলমান ভাইদের আমি অনুরোধ করব, এই কালপিট, এই জঙ্গি, এই মৌলবাদী, এরাই কিন্তু আসল কালপিট, এরাই কিন্তু আসল মৌলবাদী, এরাই কিন্তু আসল জঙ্গি। অতএব এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। আপনি 2026-এ ভোট যত আগিয়ে আসবে, আপনি দেখবেন, আমার ভয় হয় মুসলমানদের মসজিদে শুয়োরের মাংস ফেলে দেওয়া হবে না তো, যে হিন্দুদের দিকে আঙুল তুলে দেওয়া হবে। হিন্দুরা ফেলেছে, আবার হিন্দু ভাইদের মন্দিরে গরুর মাংস ফেলে দিয়ে আঙুল তোলা হবে, এটা মুসলমানরা ফেলেছে, মুসলমানরা ফেলেছে। কিন্তু এক ধরনের মানুষ আছে, আর এক ধরনের গদি মিডিয়া আছে, পিন মিডিয়া আছে, জঙ্গি মিডিয়া আছে, তারা ব্যাগে করে এই 2026-এ গরুর গোশ আর শুয়োরের গোশ নিয়ে ঘুরবে। এদের কাজ হবে কি, শুয়োরের গোশটা মসজিদে ফেলবে আর গরুর গোশটা মসজিদে ফেলবে, ফেলে একটা দাঙ্গা লাগাবার চক্রান্ত করবে। আপনি দেখেছেন ওই আরামবাগের একজন রিপোর্টার, সোশ্যাল মিডিয়া, সে কিছু না জানিয়ে, কিছু না জেনে কিরকম একটা বিবৃতি দিয়েছে। তার বিবৃতি তো চারিদিকে দাঙ্গা লেগে যেতে পারতো। তো পুলিশ এই ধরনের মানুষগুলোকে অ্যারেস্ট করছে না কেন? এই ধরনের মানুষগুলোকে ছেড়ে দিচ্ছে কেন? কিসের জন্য? এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসনের দায়িত্ব। একটা কাকদ্বীপে ঠাকুরের মুন্ডু কেটে নিয়ে চলে গেছে, সে মুসলমান হোক আর সে হিন্দুই হোক, সোশ্যাল মিডিয়ার কাজ হচ্ছে তো যেখানে আগুন ধরবে সেখানে তো পানি ঢালা, সেখানে জল ঢেলে দেওয়া। আর ওই শফিকুলের মতন মানুষ সে কথায় প্রতিদিনই ধরতে গেলে প্রতিদিনই কিভাবে বাংলায় দাঙ্গা লাগবে, বিজেপির চামচাগিরি করছে, ওই আরএসএস চামচাগিরি করছে, প্রশাসন কেন ছেড়ে দিচ্ছে? আমি প্রশাসনকে দায়ী করব। আমি toha siddiqui, আমার দ্বারাই যদি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগে তা আমাকে পুলিশ অ্যারেস্ট করবে না কেন? কেন করবে না? কিসের কমজোর পুলিশের? কিসের কমজোর এটা জানতে হবে। আর আমি প্রত্যেকটা হিন্দু মা বোনদের বলবো, ভাইদের বলবো, মুসলমান মা বোনদের ভাইদের আমি জোরহাত করে বলবো, খবরদার খবরদার, এই কিছু আছে এরা সাম্প্রদায়িক আগুন লাগাবার চক্রান্ত করছে, এদের ফাঁদে পা দেবেন না।